এই পৃথিবীতে সব থেকে শক্তিশালী সে যে সাহায্য চাইতে বোধ করে না কারণ সাহায্য সেই চাইতে পারে যার মধ্যে শক্তি আছে আর না মানার শক্তি সেজন্য এই জরিবুটি পেতে আমাকে সাহায্য করুন মহাদেব আমাদের পারোর জীবন বিপন্ন রক্ষা করো মহাদেব আমার দাদু ভাই গেছে একটা উপায় বের করতে তোমাকে ওর পাশে থাকতে হবে ওকে রক্ষা করো শঙ্কর উপায় বের করুক সেটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পারোর প্রাণের জন্য গুরুত্বপূর্ণ আমি আমার ছেলেকে হারিয়েছি কিন্তু আর না এখন আমার বৌমা আর দাদু ভাইকে হারাতে পারবো না তোমায় কিছু করতেই হবে আমার পারোকে বাঁচাতে হবে রক্ষা করো মাদে আমাদের রক্ষা করো দয়া করো

এর মধ্যে কোনটা পারো জীবন দেয় কি করব এর মধ্যে কোন জড়িবুটিটা নিতে হবে সময় চলে যাচ্ছে কি করব কি করব না আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে বুঝতে পারছি না আমি কি করব সব কটাই তুলে নিয়ে যায়

শঙ্কর পাড়ার অবস্থা খুব খারাপ শঙ্কর তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় আমাদের শঙ্কর এসে গেছে এই দেখো সমস্ত জড়িবুটি তো জ্বলে গেছে মানে এটাই একমাত্র সেই জড়িবুটি যেটা দিয়ে পারোকে ঠিক করা যাবে পারো এই দেখো জড়িবুটি নিয়ে এসেছি পারো তুমি ঠিক হয়ে যাবে পারো একদম ঠিক হয়ে যাবে শঙ্কর জয় মহাদেব মা তুমি আমাকে আর আমাদের বাচ্চাকে বাঁচিয়েছ শঙ্কর হ্যাঁ দাদু ভাই আমাদের পারো ঠিক হয়ে গেছে হে মহাদেব সব আপনার ধন কুঞ্চিকা বিবাহ মন্ত্র জাল গ্রহপ্রিয় এখনো অব্দি অর্ধেক কাজ হয়েছে পারো বাকি অর্ধেক বাকি আছে আমি ওই ডাইনি রাক্ষসের বিয়ে কখনো হতে দেবো না আমি ওদের আটকাবই আমরা ওই বিয়েটা আটকাবো শঙ্কর দিদি এবার তোমরা দুজন সাত পাকে ঘোরার জন্য তৈরি হয়ে যাও এইবার আমাকে সব থেকে শক্তিশালী হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না দিদি তুমি এবার সাত পাকে ঘোরা শুরু করো দাঁড়া গীতা পারো মাকে পরিয়ে দে দাদু ভাই পারো ভোলানা তোদের দুজনকে রক্ষা করবেন সাবধানে যাস ব্যাস ব্যাস জিতে ফিরিস বিজয়ী হয়ে ঠাকুমা আর নিজের খেয়াল রাখবি কেমন চলো সপ্তসধি পাঠি দিদি তোমার প্রথম পাক সম্পূর্ণ হলো এবার তুমি তোমার বিয়ের পোশাক থেকে পরিবারের যে কোনো সদস্যের এক টুকরো কাপড় ছিঁড়ে নিয়ে এই আগুনের মধ্যে দিয়ে দাও যেই ওই কাপড়ের টুকরো পুড়ে যাবে তুমি তাকে আনতে পারবে এই কাজটা তো আমি বড়দের আশীর্বাদ নিয়ে করতে চাই তাই সব থেকে প্রথম নাম্বার আমার শাশুড়ি মায়ের বুড়িটা হঠাৎ করে মায়ের শরীর খারাপ হয়ে গেল কেন মা সীমা তাড়াতাড়ি জল নিয়ে এসো হ্যাঁ গগন আমি এক্ষুনি জল নিয়ে আসি এখানে বসো এখানে বসো শঙ্কর ভিতরে মন্ত্র পড়া হচ্ছে আমাদের এক্ষুনি ভেতরে যেতে হবে চলো ঠিক তো আমাদের সন্তানের কিছু না আমি ঠিক আছে শঙ্কর আমরা ভেবে পড়ে গেলাম কেন এটা এক ধরনের সুরক্ষা কবচ হয়তো এবার আমরা কি করব এই বিয়েটা আটকামুখি করে দিদি এবার দ্বিতীয় পাক শুরু করো আঁকো শেষ দিদি এবার তুমি কাকে বসে আনতে চাও দিদি আমার মিষ্টি ননদ খুব কথা তো এবার ওর পালা মা চিন্তা করো সব ঠিক হয়ে যাবে মহাদেব আছেন তো আর কি হচ্ছে মা সাবধানে মা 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 তুমি ঠিক আছো মা কি করি এবার আমি তো কিছুই বুঝতে পারছি না এসব কি হচ্ছে মা গগন সীমা এই রক্ষা কবচ ভাঙছে না কেন মহাদেব আমাদের সাহায্য করুন আমাদের ভিতরে যাওয়াটা ভীষণ দরকার আমাদের সাহায্য করুন মহাদেব

যাকে সেই গেলে তোমরা কিন্তু দুঃখের বিষয় তোমরা আমার বিয়ে আটকাতে পারবে না সবার পোশাক থেকে ও নিজের শক্তি বাড়াচ্ছে শঙ্কর এটা আটকাতে হবে একদম ঠিক ঠিক বুঝেছ তুমি বুঝে গেছি কিন্তু এটা হতে দেব না আমি হিম সাধনা কামনা মম বাস্য করু করু গাঠ ছাড়া বাচ্চে ভুল আজকে তুমি আর তোমার এই নাগ কিচ্ছু করতে পারবে না আজকে আমার জিত হবে এই চন্দ্রগ্রহণের রাতে আমি আর আমার রাক্ষস এক হবই এইবার পালা বাড়ির সবথেকে ছোট আর মিষ্টি সদস্যের বাপলি ब, बबली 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 माँ बबली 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 माँ चोको <laughs> बबली माँ <laughs> माँ मा की होलो तो माँ <laughs> माँ <laughs> এটা আমি কিছুতেই হতে দেবো না ডাইনি